আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ লেকচারে আমরা জানব অপরাধ সম্পর্কে। আজকের আলোচনার বিষয় অপরাধ কি, অপরাধের উপাদানগুলো কি কি। প্রথমেই আমরা জানব অপরাধ কাকে বলে। অপরাধ হচ্ছে আইন দ্বারা নিষিদ্ধ ও শাস্তিযোগ্য এমন যে কোনো কাজ যা সর্বদাই অনৈতিক বলে বিবেচিত হয়, অর্থাৎ যা শাস্তিযোগ্য তাই অপরাধ। এরপর আমরা জানব অপরাধের উপাদান সম্পর্কে। অপরাধের উপাদান টোটাল ছয়টি। এখানে প্রথমে দেওয়া হয়েছে দুষ্ট মন অর্থাৎ গিলটি মাইন্ড, দুই ইচ্ছা, তিন অভিপ্রায়, চার অবহেলা, পাঁচ আইনগত ত্রুটি, ছয় ঘটনাজনিত ত্রুটি। এখন আমরা এই উপাদানগুলো আরেকটু বিস্তারিত জানব। প্রথমে হচ্ছে দুষ্ট মন, গিলটি মাইন্ড। গিলটি মাইন্ড অর্থাৎ দুষ্ট মন বলতে দোষযুক্ত মনকে বোঝায়। যদি কোনো অপরাধী কোনো অপরাধ করার সময় তার মধ্যে অপরাধ প্রবণতা লুকায়িত না থাকে, অর্থাৎ দোষযুক্ত মনের অভাব থাকে, তাহলে তাকে দোষী ব্যক্তি বা অপরাধী বলে গণ্য করা যাবে না। অর্থাৎ অপরাধ ঘটাতে হলে অপরাধীর মন দোষযুক্ত হতে হবে। পরবর্তী উপাদানটি হচ্ছে ইচ্ছা ও অভিপ্রায়। ইচ্ছা কাজের ফলাফলকে লক্ষ্য করে আর অভিপ্রায় কাজকে পরিচালনা করে। ইচ্ছা হলো কোনো কাজ করার বাসনা আর অভিপ্রায় হলো উহার অনুভূতি যা বাসনাকে কাজে লাগাতে উদ্বুদ্ধ করে। একটা উদাহরণ দিলে জিনিসটা আরেকটু বোঝা যাবে। যেমন ক নামক একজন ব্যক্তি হত্যা করলো খ নামক একজন ব্যক্তিকে। এখানে ক নামক ব্যক্তির মনের মধ্যে হত্যা করার যে ইচ্ছা পোষণ করেছিল তাই সম্পূর্ণ করলো, কিন্তু অভিপ্রায় হলো এই যে ক এর প্রধান উদ্দেশ্য ছিল খ নামক ব্যক্তিটিকে হত্যা করা, অর্থাৎ এই হত্যার ফলে ক এর প্রতিশোধ নেওয়ার অভিপ্রায় পূরণ হলো। পরবর্তী উপাদান হচ্ছে অবহেলা। অবহেলা একটি মানসিক অবস্থাকে বোঝায়। অবহেলার জন্য কোনো ইচ্ছা বা অভিপ্রায়ের প্রয়োজন নেই। অবহেলা দুই ধরনের হয়, একটা হচ্ছে ইচ্ছাকৃত অবহেলা আর একটা হচ্ছে অমনোযোগিতা। পরবর্তী উপাদানটি হলো আইনগত ত্রুটি। Ignorance of law is no excuse, অর্থাৎ আইন জানি না বলিলেই ক্ষমা পাওয়া যায় না। এই প্রসঙ্গে একটি উল্লেখযোগ্য প্রবাদ দেওয়া যেতে পারে, যেমন ইগনোরেন্সিয়া জুরিস ন্যামিনাম এক্সকিউসেট, যার অর্থ হলো আইন বিষয়ে অজ্ঞতা ক্ষমার জন্য যথেষ্ট নয়, অর্থাৎ আইনগত ত্রুটি হলে সেটার জন্য ক্ষমা পাওয়া যাবে না। পরবর্তী উপাদানটি হলো ঘটনাজনিত ত্রুটি। যদি কোনো ব্যক্তি কোনো কাজ করার সময় আইন জানেন কিন্তু পরিস্থিতির কারণে তথ্যগত কোনো ভুল করেন এবং সরল বিশ্বাসে কাজটি করেন, তবে তিনি আইনি সুরক্ষা পেতে পারেন। ঘটনাজনিত ভুল তখনই ক্ষমার কারণ হিসেবে বিবেচিত হয় যখন ব্যক্তি কোনো অসৎ উদ্দেশ্য ছাড়াই কাজটি করেছেন এবং তিনি নিজেকে আইনিভাবে বাধ্য মনে করেছিলেন। আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।